নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে লটারি বা ফাটকা বা লটারি থেকে কোন কোন রাশির ভালো হবে এই জুলাই মাস, বা লটারি থেকে কোন কোন রাশির মানুষরা এই জুলাই মাসে অর্থ লাভ করবে, বা কোন কোন মানুষের অর্থ যাবে, বা কোন কোন মানুষের কোন কোন নাম্বার কাটলে শুভ হবে, প্রত্যেকটা রাশি নিয়ে বলবো। ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই আপনারা থাকবেন এবং প্রত্যেকটা মানে নাম্বারগুলো আপনাকে ট্রিক্স, যে লটারি কাটার ট্রিক্স, সেই ট্রিক্সটাও আপনাকে বলবো। সেই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করুন, তার জন্য কিন্তু যথেষ্ট কিন্তু লটারির ক্ষেত্রে আপনার ভালো একটা শুভ পরিবর্তন হবে। আমি কোনো লটারি কেনার জন্য বা কোনো মার্কেটিং বেটসের জন্য যে কোনো এগুলো কিন্তু এজেন্ট মার্কেটিং করছি না। এখানে লটারিটা একটা অ্যাডিকশান, সেখানে নিজের ক্ষমতা বা নিজের সিস্টেম বুঝেই লটারিতে কাটবেন। লটারি কোনো অ্যাডিকশান কিন্তু কখনোই করবেন না। আপনি কোনো সময়তে লটারি একটা লটারি কাটতেই পারেন, দেখে দেখে নিতে পারেন, কিন্তু তার মানে এই নয় যে আপনাকে প্রতিনিয়ত কাটতে হবে বা প্রতিনিয়ত একটা অ্যাডিকশানে আপনাকে জন্য জড়িয়ে দেবে, সেটা কিন্তু আপনার জন্য কিন্তু খারাপ হয়ে আসতে পারে। তো যাই হোক, লটারি কাটার জায়গাতে আপনার নিজে থেকে চিন্তাভাবনা করে ওটা কাটতে হবে। আমি লাকি নাম্বারগুলো বলবো যে কোন কোন নাম্বারের জন্য ভালো হবে বা কোন কোন নাম্বারের জন্য শুভ সংখ্যা কী আছে, প্রত্যেকটা বলবো, প্রত্যেকটা রাশির জন্য বলবো। এই জুলাই মাসটাতে লটারিতে বন্যা বইবে বা লটারিতে প্রচুর অর্থপ্রাপ্তি ঘটবে, বা জুলাই মাসে আপনার জীবনে কিন্তু প্রচুর আর্থিক দিকটা পরিবর্তন আনবে। প্রত্যেকটা ভিডিও বলবো। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রত্যেক দিন একই জায়গায় বসি, প্রতাপবাগান 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন উপরে স্ক্রিনে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করে আসুন। বা যারা অনেক দূরে থাকেন তারা অনলাইন কনসালটেন্সি নিতে পারেন, তারা অনলাইনে দেখাতে পারেন। অনলাইন দেখাতে হলে কী করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলি আমাকে দিতে হবে। আর দেখানোর জন্য যে আমার পারিশ্রমিক ফিজ আছে, সেই কনসালটেন্সি ফিজটা আপনাকে পে করতে হবে অনলাইনের মাধ্যমে। তারপরে আপনাকে আমি বিস্তারিতভাবে জানাতে পারবো যে আপনার কোথায় উন্নতি, কোথায় প্রোগ্রেস, কোথায় কী করতে হবে না করতে, পুরো জন্মছক নিয়ে আমি অ্যানালাইসিস করব। তার সঙ্গে লটারির ব্যাপারটাও আমি ফাটকা ইনকামের জায়গাটা বলবো। দেখুন, লটারি প্রাপ্তি মানে যে কোনোভাবে ফাটকা আয়। আপনি কোথাও একটা অন্য লোক লটারি কেটেছে, যদি আপনার কপালে থাকে সেই লটারি টিকিটটা তার পড়ে গিয়ে আপনি কুড়িয়ে পেয়েছেন, এমনও হতে পারে। কোথাও রাস্তা দিয়ে টাকা কুড়িয়ে পাওয়া, এরকম ঘটনাও তো দেখতে পাওয়া যায়। তো যে কোনোভাবে কোনো অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু ওটা বোঝায় কিন্তু ফাটকা আয়ের জন্য। এই লটারিটাকে এই তিনটে পার্টে আমি ভাগ করেছি, রাশিগুলোর মধ্যে চারটে চারটে করে ভাগ করেছি। চারটে রাশির লটারিতে দারুণ যোগ আছে, যেটা অত্যন্ত শুভ যোগ, আর একটা মোটামুটি ভালো, আর একটা সামান্য অল্প ক্ষীণ হলেও ভালো আছে। এই তিনটে পার্টে আমি ভাগ করা হয়েছে যে এই জাতক বা জাতিকাদের জন্য লটারি পাওয়ার সম্ভাবনা বেশি। প্রথমে বলি আমি খুব ভালো কাদের আছে। প্রথম হচ্ছে মিথুন রাশি। এই মিথুন রাশির সবথেকে ভালো হবে, উল্লেখযোগ্য ঘটনা হবে যে লটারি পাওয়ার জন্য এই জুলাই মাসটা আপনার জন্য সবথেকে শ্রেষ্ঠ মাস।
কোন কোন নাম্বার ভালো হবে? 15 নাম্বার ভালো হবে, 25 ভালো হবে, 35 ভালো হবে, 36 ভালো হবে। তাহলে মিথুন রাশির জন্য আমি নাম্বারগুলো আবার বলছি, 1 5, 2 5, 3 5 আর 3 6। এটা লাস্ট লটারির যে লাস্টের যে দুটো সংখ্যা, সেই দুটো সংখ্যা থাকতে হবে। এগুলো কিন্তু একটা যথেষ্ট লাকি নাম্বার তার কিন্তু বলা যায়। পরবর্তীকালে যে রাশি বলবো সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির শুভ সংখ্যা কি? শুভ সংখ্যা হবে 08, লাস্টে 08 হবে, 10 হবে, 12 হবে, 00 হবে। আবার প্রথম থেকে বলে দিই, 08, 10, 12, 00, এটা হচ্ছে সিংহ রাশির জন্য বললাম। পরবর্তী 3 নম্বর যে রাশিকে বলবো সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। এই বৃশ্চিক রাশির জন্য সবথেকে ভালো হবে 06, 04, 22 আর 28। এই চারটে নাম্বার মনে করে খেয়াল করে রাখুন, লাস্টের নাম্বারগুলো হলে ভালো হয়। প্রথমে আবার বলছি বৃশ্চিক রাশি 06, 04, 22, 28, এই নাম্বারগুলো দেখবেন একটু লাকি নাম্বার হবে। তারপরে 4 নম্বর রাশি হচ্ছে বৃষ রাশি। যাদের বৃষ রাশি 72, 2, 79, 89 আর 29, 72, 79, 89 আর 29, এটা হচ্ছে সবথেকে লাকি নাম্বার বৃষ রাশির। এই যে চারটে রাশি বললাম, মিথুন রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি আর বৃষ রাশি, এই চারটে রাশির লটারি পাওয়ার অর্থনৈতিক সম্ভাবনাটা অত্যধিক বেশি। দেখুন, এর আগেও আমি একটা লটারি নিয়ে ভিডিও বানিয়েছি, সেটা আপনারা ভালো সাড়া দিয়েছেন। তো সেই রকম ভিডিও, এই ভিডিওটাকে আপনাদেরকে একটু শেয়ার করে আরও আগে মানুষকে বাড়াতে হবে। এটা চারটের জন্য খুব ভালো বললাম। মোটামুটি ভালো কোন রাশিগুলো? পরবর্তী রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে লটারি কাটবেন ওই 1122 বা 1111 বা 44040 বা 2323, লাস্টের যে ডিজিট দুটো থাকবে সেম ডিজিট হলে ভালো হয়। এবার সেম ডিজিট কাটবেন, তার এক ঘর আগে কাটবেন, তার এক ঘর পিছনে কাটবেন। এটা কিন্তু সবথেকে দারুণ টোটকা, এটা দারুণ একটা ট্রিক্স। মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য খুব ভালো কাজ করবে। তার এক ঘর আগে এক ঘর পিছনে এটা কাটবেন, ভালো হবে। তুলা রাশির সবথেকে ভালো শুভ নাম্বার 09, 06, 03 আর 01। এই তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য 09, 06, 03, 01। এবং মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য 78, 68, 58, 48, 78, 68, 58 আর 48। এইটা হচ্ছে মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য। মীন রাশির জাতক জাতিকাদের জন্য 31, 41, 51, 61, 31, 41, 51 আর 61, এই চারটে নাম্বার লাকি নাম্বার। তাহলে মোটামুটি ভালো কোন চারটে রাশি বললাম? মেষ রাশি, তুলা রাশি, মকর রাশি আর মীন রাশি। এই চারটে রাশি কিন্তু মোটামুটি ভালো বলা যায়। সামান্য ভালো বা আংশিক ভালো কাদের যাবে? কর্কট রাশি, কন্যা রাশি, ধনুরাশি, কুম্ভ রাশি। এই কর্কট রাশির জন্য কোন নাম্বারগুলো লাকি হতে পারে? 62, 42, 72, 22, 32, 62, 42, 72, 22, 32, এই পাঁচটা নাম্বার লাকি নাম্বার কর্কট রাশির জন্য। কন্যা রাশির জন্য 63, 73, 83, 93, 63, 73, 83, 93, এটা কন্যা রাশির জন্য। লাস্ট পরবর্তী রাশি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জন্য কোনটা ভালো হবে? 07 77 99 44, 07 77 99 0 44। কারণ এই যে লাস্টের দুটো করে নাম্বার বললাম, বাকি নাম্বারটা আপনার নিজেরা যেটা পাবেন মার্কেটে সেটা দেখে কিনুন, লাস্টে এই নাম্বারগুলো হলে ভালো হয়। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য সবথেকে ভালো হবে 22, 33, 44, 66, মানে লাস্টে যে ডিজিটটা থাকবে সেই ডিজিটটা সেম হলে ভালো হয়, মানে 22, 33, 44, 55, 66, এই নাম্বারগুলো যথেষ্ট কুম্ভ রাশির জন্য ভালো। এই জুলাই মাসে 2025 সালে লটারিতে অর্থপ্রাপ্তি কিন্তু অনেক রাশিরই কম বেশি আছে। প্রথম যে চারটে রাশি বলেছি এদের তো অর্থপ্রাপ্তির সম্ভাবনা সবথেকে বেশি, বাকিগুলো কিন্তু মোটামুটি শুভ আছে। তো এই লাস্টের যেগুলো তিন চারটে বলেছি এত ভালো নেই, তারা এটা যারা যদি কাটতে চায় এগুলো কাটতে পারে, এটার জন্য একটা ভালো পজিটিভ সাইন কিন্তু আসবে। আপনি ভিডিওটা কোথা থেকে দেখছেন, আপনি এরিয়ার লোকেশনের নামটা একটু দয়া করে লিখে দিয়ে যান। আপনি যেখান থেকে ভিডিওটা দেখছেন ভিডিওটার অবশ্যই নামটা লিখবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। যারা এতক্ষণ ধরে আমার চ্যানেলটি দেখছেন প্রত্যেককে বলবো ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে আরও মানুষকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আর জ্যোতিষ সংক্রান্ত নতুন নতুন তথ্য, নতুন নতুন এপিসোড পেতে আমার চ্যানেলে অবশ্যই থাকতে হবে। নতুন আরও টিপস দেবো, নতুন আরও কিছু নতুন কিছু টিপস আপনাদেরকে শোনাবো। যারা এতক্ষণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করব। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা টপিক নিয়ে। নমস্কার।